যারা জীবনে ভাড়া থেকেছে তারাই কেবল বুঝতে পারবে ভাড়া বাড়ি ছেড়ে আসার কষ্টটা যে কি কষ্ট লাগে।
আজকে
আজকে আমার শ্বশুর বাড়িটা একটু ঘুরে দেখাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বারান্দা থেকে আর কখনো ভিডিও বানানো হবে না আমার। মনে মনে ভাবতেছিলাম হায় রে জীবন, এই বাসাটাই তো গতকালকে ঘুমাইছি, এই বাসাটার বারান্দায় কত বসেছিলাম মন খারাপ মন ভালো নিয়ে। এই বারান্দা আর কখনো কোনো দিন যত বছর বেঁচে থাকি কোনো দিন আর আসা হবে না। কেমন একটা কষ্ট তাই না? কারণ এই বাসাতে আমরা ছিলাম ভাড়া। তো যাই হোক, এখন আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি ভয়েস দিচ্ছি আর ওই সাইডে হচ্ছে ওয়াজ হচ্ছে, ওর জন্য একটু অন্যরকম শোনাচ্ছে। এই যে আমার হাজবেন্ড সবকিছু গুছিয়ে নিচ্ছে, আর এদিকে আঙ্কেলরাও চলে আসছে। আঙ্কেলরা ছিল চারজন। তো আমার ছেলে ছোট হলেও ঘুম থেকে উঠে দেখতেছিল সবকিছু ওরা টেনে টুনে নিয়ে যাচ্ছে। তো আমার ছেলে ভাবতেছিল কি এগুলো আমাদের, ওরা নিয়ে যাচ্ছে আমাদেরগুলো দখল করে আর কি। তো বারবার বলতেছিল মা এগুলো ওরা নিয়ে যাচ্ছে কেন? আমি বললাম যে এটা আমরা ওই বাসাতে চলে যাব। তো বলছে না এগুলো ওনারা নিয়ে যাচ্ছে। এর জন্য আরহাম চুপ করে ঘোড়ার উপর বসেছিল।
তো
আর এই যে আঙ্কেলরা সব কিছু নিয়ে যাচ্ছে, ঘর পুরো এলোমেলো। পরে আবার ওই আঙ্কেলরা আমার ছেলেকে বুঝিয়ে বলাতে আমার ছেলে আবার একটু মানে এই হয়েছে, ঠিকঠাক হয়েছে। তারপরে এই যে একটু দুষ্টামি করতেছিল। তো আমার তো এত খারাপ লাগতেছিল যে এই বাসায় আর কখনো আসা হবে না, আর কখনো মানে এই বাসায় ভিডিও বানানো হবে না, খুব মিস করতেছিলাম। আসলে যারা ভাড়া থাকে তারাই কেবল এই কষ্টটা ফিল করতে পারবে।
তারপর
তারপর তো আমি আর আরহাম আগে চলে আসছিলাম, আর আমার হাজব্যান্ড সমস্ত কিছু পরে আর কি নিয়ে আসছে গুছিয়ে। তো আমি এখন এই যে এখানে গুছাচ্ছি। আসলে বাসা চেঞ্জ করলে একদিনে কিন্তু গুছিয়ে ওঠা যায় না, দুই তিন দিন লেগেই যায় গুছাতে।
যায়।
তো যাই হোক, এই যে আমার শ্বশুরবাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো। এই যে শ্বশুরবাড়ির সামনের সাইডটা, আর এখন গেট দিয়ে ঢুকলাম।
ওই যে
বললাম এখনো গুছানো হয়নি, মানে গুছিয়ে উঠা যায় না আসলে এক দুই দিনে। তো এই যে আমরা তো আসছি দুই দিন। আর্টিফিশিয়াল ফুলের গাছগুলো ধুইতে হবে। আর এই যে সুর একটা এখানে রাখছি, আর আগের হচ্ছে ওইটা আমার শ্বশুরবাড়ির যেটা আগে ছিল এটা এখনো কিন্তু ওইভাবে গুছানো হয়নি, মানে সবকিছুই মোটামুটি এলোমেলো আছে, জাস্ট জায়গার জিনিস জায়গাতে রাখা এটাই। তারপরে এদিক দিয়ে যাওয়ার পরে এই যে সিঁড়ি উপরে যাওয়ার, আর ওইখানে আমি অনেকগুলো হাঁড়ি পাতিল রেখেছি, মানে আমার রান্না করার জায়গাটা কিন্তু ওইখানেই আমি করব উপরে আর কি। তারপরে এই যে আমার দেবরের রুম, ও হচ্ছে ঘুমাচ্ছে ওর রুমে, ওইখানে আর না যাই। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। এই রুমের মধ্যে সব কিছু আগের, মানে আগে যেরকমের খাট ওই যে দেখতে পাচ্ছেন, আগের ওয়ার্ড্রোব, তারপরে আগের শোকেস, আগের টিভি, মানে আসলে এগুলো সবই হচ্ছে আগের আগের ড্রেসিং টেবিল। আর এই রুমটা হচ্ছে, এই রুম থেকে এখন ও এই রুমে একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন কত পরিমাণে হাঁড়ি পাতিল, আর এগুলো মনে হয় আমাদের বাঙালিদের ঘরে সবার ঘরে পাওয়া যাবে কম বেশি খুঁজলে। তারপর ওই রুম থেকে বের হওয়ার পরে এখানে দেখতে পাবেন আরও একটা টিভি, মানে এটাও হচ্ছে আগের টিভি, এটা হচ্ছে আবার আমার শাশুড়ির রুমের।
টাইপ
একটু ডিস্টার্ব দেখা দিছে, দুই তিন দিন হলো এটা মেকারের কাছে নেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছেন কতগুলো বাক্স ভর্তি জিনিস, মানে ওগুলো হচ্ছে আমার কাচের জিনিস, ওইখানে রেখেছি আপাতত। তারপরে এই যে এখানে ফ্রিজ রাখা হয়েছে দুইটা, আর এই যে এখানে তো সোফা, এটা তো আগেরই ছিল। আর এখানে আমার শাশুড়ির আগের ডাইনিং টেবিল ছিল, তো সেটা সরিয়ে এখন আমাদেরটা বসানো হয়েছে। সকাল থেকে আমার শ্বশুর আর আমি অনেকটা গুছিয়েছি বাসা। তো এই রুমের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি ওই রুমেও যাবো না এখন। তো এখন হচ্ছে আমাদের রুমটা দেখাই। এই যে আমাদের বাড়িতে মোট চারটা বেডরুম, তার মধ্যে দুইটা বেডরুমে গেলাম আর দুইটা বেডরুমে যাই নাই, মানে যেতে পারলাম না।
তো
আর আমার না কালো ফার্নিচার একদম পছন্দ না, তারপরও আমার রুম ভর্তি কালো ফার্নিচার। ইনশাআল্লাহ আল্লাহ যদি তাকায় মুখের দিকে তাইলে আমি আমার মনের মতো একটা ফার্নিচারের সেট কিনবো আগামী। আর সেটা অবশ্যই কালো কিনবো না, কারণ কালো ফার্নিচারে আমার একদমই ভালো লাগে না। তো এই যে দেখুন আমি আমার রুমটাকে কিভাবে গুছাইছি।
আসি।
আসলে বাসা চেঞ্জ করে মাত্র কালকে এসেছি, এখনও অনেক সুন্দর করে গুছানো আসলে এটা হবে না, দুই একদিন আরও যাবে তারপরে সুন্দর করে গুছানো হবে। তারপরও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আর এখন আমি দেখাই আমার শাশুড়ির রান্নাঘর। এটা কিন্তু একটা রুম, মানে বিশাল বড় একটা রুম। এটা হচ্ছে একটা রান্নাঘর, মানে এটার ভিতরে অনেক বড় অনুষ্ঠান করা যাবে চাইলে, মানে অনুষ্ঠানে রান্না বান্না করা যাবে। আর আমরা করেছি এর আগে বড় অনুষ্ঠানে রান্না বান্না।
গে।
তো এই যে আমার শাশুড়ির রান্নাঘর, বিশাল বড় রান্নাঘরটা সুন্দর করে মানে এখনো গুছানো হয় না। আর মা হচ্ছে তেমন একটা গুছানো না, আমি গুছালে উল্টা আরো আমার উপর রাগ হয়। আমার শ্বশুর তো খালি বলবে এটা করো না ওটা করো না, এত কিছু করতে হবে না, রেস্ট করো রেস্ট করো। আর এটা হচ্ছে মাটির রান্নাঘর। আর এখানে দেখুন অনেক বছর আগের, মানে আমার শ্বশুরের যৌতুকের সাইকেল। তারপর আমার শ্বশুর আব্বু যখন চিটাগংয়ে চাকরি করতো তখন সে ওইখান থেকে একটা খাট এনেছিল অনেক বছর আগে। সেগুলো সমস্ত কিছু মানে এই ঘরের ভিতরে পাওয়া যাবে, যত পুরনো আমলের জিনিস আছে। এই ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে তারপরে ভাবছি এখানে রান্না করব মাঝে মাঝে মাটির চুলাতে।
তে।
আসলে মাটির হাঁড়ি আর মাটির খড়ির রান্না কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। আর এই যে সব কিছু এলোমেলো হয়ে আছে, মাও এখন এখানে তেমন একটা রান্না করে না, গ্যাসে রান্না করে। আর সব কিছু এলোমেলো হয়ে আছে। আর মাঝে মাঝে আমার শ্বশুর আব্বু একটু গুছিয়ে রাখে। তো আজকে মা রান্না করছিল এখানে ভাত। আর এই যে যত যা আছে বাড়ির, মানে আমার শ্বশুর আব্বু কোনো কিছু ফেলতে দেয় না, আমি জীবনও তাকে কোনো কিছু ফেলতে দেখি না। ছাদের উপরে একটা রুম আছে, সেখানেও এরকম সব কিছু রাখা আছে।